ফের ব্লু লাইনে মেট্রো বিভ্রাট। দক্ষিণেশ্বর থেকে দমদম স্টেশনের মধ্যে দেরিতে চলছে মেট্রো পরিষেবা। বরানগর স্টেশনে দীর্ঘ সময় ধরেই দাঁড়িয়ে রয়েছে মেট্রো। মঙ্গলবার অফিস টাইমে চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষকে। সিগন্যালিং এর জেরেই এই সমস্যা যে হতে পারে সে ব্যাপারে ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করে বার্তা দিয়েছেন কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। এমনকি কেন এই সমস্যা তাও জানানো হয়েছে মেট্রোর তরফ থেকে। কলকাতা মেট্রো জানাচ্ছে, সোমবার রাতে পেট্রোলিং চলাকালীন বরানগর এবং নোয়াপাড়ার মধ্যে একাধিক জায়গায় সিগন্যালিং এর কেবল কাটা হয়েছে বলে দেখতে পান কর্মীরা। দ্রুততা স্বাভাবিক করার চেষ্টাও করা হয়, নতুন কেবল লাগানোও হয়, কিন্তু পরিস্থিতি ঠিক না হওয়ায় ম্যানুয়াল সিগন্যাল ব্যবহার করা হচ্ছে বলেই জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। আর সেই কারণেই দক্ষিণেশ্বর থেকে দমদমের মধ্যে ট্রেন চলাচলে বিলম্ব হতে পারে বলেই আশঙ্কা জানাচ্ছে। আর তার জেরেই সকাল থেকে বরানগর স্টেশনে দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে পড়ছে মেট্রো। তবে কিভাবে সিগন্যালিং এর কেবল কাটলো তা স্পষ্ট করা হয়নি মেট্রোর তরফে। প্রত্যেকদিনই মেট্রোর সমস্যার জেরে ভুগতে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ যাত্রীদের। তার ফলে অত্যন্ত বিরক্ত হচ্ছেন যাত্রীরা। প্রশ্ন উঠছে মেট্রো পরিষেবা নিয়ে।